আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BDjobs প্রোফাইল যদি আপনার কারো সত্তর, আশি বা নব্বই পার্সেন্ট থেকে থাকে, সেটা আপনারা কীভাবে একশো পার্সেন্ট করবেন এটা আমি দেখিয়ে দিই। সাইডে যে ম্যানেজ অপশন দেখছেন এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে দেখুন এখানে আপনাদের কোনটা টিক মার্ক দেওয়া আছে এবং কোনটা ক্রস চিহ্ন দেওয়া আছে। তার আগে আমি এখানেও দেখুন আমার ইমিডিয়েটলি স্ট্যাটাসটা নো আছে, এটাকে আমি একটু ইয়েস করে দিতে হবে। এখানে যে চেঞ্জ অপশন সাইডে লেখা আছে, এই চেঞ্জ অপশনের পরে ক্লিক করার পরে দেখুন এখানে এই যে নো দেখা, আমি এটা চেঞ্জ অপশনের পরে ক্লিক করব। চেঞ্জ অপশনের পরে ক্লিক করে এখানে আমার যেটা নো আছে এটাকে আমি ইয়েস করে দিতে পারবো। আমি এখন ইয়েসের পর ক্লিক করে বাস আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। এখন মূল ভিডিওতে আমরা চলে আসি, যেটা হচ্ছে আমাদের এখানে কোনটা রাইট চিহ্ন আছে আর কোনটা ক্রস চিহ্ন আছে। দেখুন আমার প্রফেশনাল সার্টিফিকেটটা ক্রস চিহ্ন আছে, আমি এটার উপর একটা ট্যাপ করলাম। এটা ট্যাপ করার পরে দেখুন এটা আমার যেহেতু প্রফেশনাল সার্টিফিকেট নাই, এটা আমি অ্যাড করি নাই। আর আপনাদের যারা আস যাদের আছে সার্টিফিকেটটা তারা অ্যাড প্রফেশনাল সার্টিফিকেটের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কয়েকটা ঘর আসবে, যা যা চাবে আপনারা সেগুলো দিয়ে দিবেন। আমি দেখিয়ে দিই। এখানে certificate title, institute name, location, অর্থাৎ তারপর আপনার স্টার্ট ডেট, ইন ডেট, এই তিনটা কয়েকটা জিনিস আপনারা এখানে দিয়ে সেভ করে দিলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আর এই একটা জিনিসের কারণে আমার পঁচানব্বই পার্সেন্ট হয়ে আছে। এরপরে আছে ভিডিও সিভি, অর্থাৎ আপনাদের নিজেদের সম্পর্কে একটা ভিডিও করবেন সিভিটার ক্ষেত্রে। এখানে একটা নিজেদের সম্পর্কে একটা ভিডিও করবেন, আপনার সম্পর্কে ডিটেলস বলবেন, আপনার এক্সপিরিয়েন্স, আপনার সম্পর্কে আপনি নাম, ঠিকানা সব কিছু বলে আপনার এখানে অ্যাটাচ করে নেবেন। আপনার তারপরে ভিডিও সিভিটাও হয়ে যাবে। আর মূলই হচ্ছে এখানে যেটা টিকমার্ক দেওয়া আছে সেটা আপনার কমপ্লিট, আর যেটা ক্রস চিহ্ন আছে সেটা আপনার করা হয় নাই। আর যার কারণে দেখা যাবে আপনার প্রোফাইলটা পঁচানব্বই থেকে দেখা যায় সত্তর, আশি, নব্বই, আপনি যে কয়টা করবেন না সেই কয়টা এখানে পার্সেন্ট এখানে দেখা যাবে। আর এই প্রোফাইল পার্সেন্টটা খুবই গুরুত্বপূর্ণ চাকরির ক্ষেত্রে, সো আপনারা হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।